এবার ডেকে নেব চাকদাহের নদিয়ার বসন্ত অধিকারী মহাশয়কে। বলছিলাম দাদা ভাই, আপনি আজকে কি গান গাইবেন?
খুব পুরানো একটা গান, আমার শ্রদ্ধেয় দাদা অরিন্দম দাদার অনুরোধের একটা গান। আমার সিলেক্টের বাইরে ছিল, কারণ ছোটোবেলা থেকে গানটা আমি একভাবে গেয়ে এসেছি এবং আমি প্রফুল্ল গীতি থেকে, গীতিমালা থেকে আমি একভাবে লিখে নিয়ে এসেছি, মানে ওই বইটা দেখে আমি লিখেছি। আবার আমার দাদার কাছে এসে দেখি দাদা যে বইটা থেকে লিখেছে সম্পূর্ণ আলাদা, মানে তিন জায়গায় তিন রকম। তো তার ভিতর দিয়েও আমি গাইছি, যতটা আমি সংশোধন করে গাইতে পারি।
সেটা কি গান?
নদের চাঁদ কামাখ্যা গেল, মন্ত্রবিদ্যা শিখে এলো হয়।
ঠিক আছে, আপনার কাছে এই নদের চাঁদ কামাখ্যায় গেছে, নদের চাঁদ যে ব্যক্তি, এই ব্যক্তির সংক্ষিপ্ত জীবনী আমরা আপনার বদনে শুনতে চাই।
এটা হচ্ছে ফরিদপুর জেলায় চ্যাংড়া পাচুড়ে, গ্রামটার নাম চ্যাংড়া পাচুড়ে। আমি সেখানে আমি তখন বাংলাদেশে নাম কীর্তন গান গেয়ে বেড়াই। আমার সৌভাগ্য হয়েছিল সেখানে যাওয়ার। তো ছোটোবেলায় 8 বছর বয়সে নাকি নদের চাঁদ মানে হারিয়ে যায় বাড়ি থেকে। তো কোনো কায়দায় বর্ডার পার হয়ে ও কামাখ্যায় যায়। কামাখ্যায় গিয়ে এই মন্ত্রবিদ্যা শিখে যখন 25-26 বছর বয়স, তখনও ফিরে বাংলাদেশে চলে আসে, সেই ফরিদপুর জেলায় চ্যাংড়া পাচুড়ে। তারপরে বিয়ে থাবা করে। তো ওর স্ত্রী মানে বউ একদিন বলছে যে সবার মুখে শুনি তুমি নাকি কুমির হতে পারো, পাখি হতে পারো, শিয়াল হতে পারো, বাঘ হতে পারো, তো আমাকে কুমির হয়ে দেখাতে হবে। তো সেই অনেক বলা বলির পরে বলছে আজকে আমার শাশুড়ি মা তো বাড়ি নাই, তো এমন সুযোগ হয়তো আর জীবনে আসবে না, তো আজকেই আমাকে দেখাতে হবে। তো সেইভাবে দেখিয়েছে। দেখানোর পরে জল পড়ে দিয়েছে তার হাতে, বলছে তুমি এই জলটা কারুর কথা শোনো না, এই জলটা যখন আমি কুমির হব আমার গায়ে ছিটাই দিলে আমি আবার মানুষ হয়ে উঠব। কিন্তু যখন কুমির হয়ে ঘরের ভিতর ধেয়ে ধেয়ে যাচ্ছিল, ওই রমণী তখন ভয় পেয়ে আর কি পালাতে গিয়ে ওই পায়ের ধাক্কায় জলটা ঢেলে পড়ে যায় মাটিতে। মাটিতে পড়ে যাওয়ার পরে ও মানুষ আকার মানুষের রূপ ধরার জন্যে ওই মাটিতে গড়াগড়ি করে, কিন্তু তারও দুর্ভাগ্য আর মানুষ হয়ে ওঠা ওঠেনি। একদিন সেই মধুমতির বারাসিয়ার জলে তাকে চলে যেতে হয়। সেইখানে দাঁড়িয়ে গাইছি আমার এই গান।
শুরু করুন।
নদের চাঁদ কামাখ্যা গেল, মন্ত্র বিদ্যা শিখে এলো হায়, প্রাণ গেল তার নারী মন্ত্রণায়। ইতিহাসে নাই সে কথা, পল্লী বুকের মর্ম ব্যথারে, মধুমতি কুলের কথা, মধুমতি মধুমতি কুলের কথা লেখা ঘাটের গায় হায়, প্রাণ গেল তার নারী মন্ত্রণায়। নদের চানকা মাখা গেল, মন্ত্রবিদ্যা শিখে এলো হায়, প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়। ঘরের রমণী একদিন ধরে বসলো তারে, কুমির হতে পারো তুমি দেখাওয়া জামারে। শাশুড়ি মা আজ বাড়ি নাই, এমন সুযোগ কভু না পাই, শাশুড়ি মাছ বাড়িতে নাই, এমন সুযোগ কভু না পাই, তোমার পায়ে ধরে মিনতি জানাই, পায়ে ধরে মিনতি জানাই, ফেলিও না পায়, হায় প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়, হায় প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়। কুমির হতে চাইল সে সাত বউকে বিশ্বাস করে, একটি পাত্রে জল পড়ে দিয়েছিল করে। বলি তোমায় প্রাণ প্রিয়ে, শুনো না যেন কারো কথায়, ধর্ম আবার মানুষ আকার, ধর্ম আবার মানুষ আকার, এই জল দিলে গায় আয়, প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়। কুমির হয়ে ঘরে চলে ধেয়ে ধেয়ে, ঘরের রমণী তখন পালায় ভয় পেয়ে। কুমির হয়ে ঘরেতে ঘরেতে চলে ধেয়ে ধেয়ে ঘরে রোরো মনি তখন পালায় ভয় পেয়ে। অভাগিনী পায়েরই ধাক্কা জল ঢেলে পড়ে আঙ্গিনায়, মানুষ আকার ধরবার তরে, মানুষ আকার ধরবার তরে মাটিতে মিলায় আয়। প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়। কুমির হয়ে লোকালয়ে কয়দিন থাকা চলে, নামলো সে চাঁদ মধুমতি বারাসিয়ার জলে। কুমির হয়ে লোকালয়ে কয়দিন থাকা চলে, নামলো সে চাঁদ মধুমতি বারাসিয়ার জলে। মা ডাকিলে উচ্চে স্বরে খাবার খেত কুলে এসে, শিকারি এক সাহেব এসে শিকারি এক সাহেব এসে মারে অভাগায়, প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়। শিকারিও নাই কুমির ও নাই, গেছে লোকান্তরে। নদে ঘাটি তথায় স্মৃতি বহন করে। প্রফুল্ল কয় গভীর নেশা, কেউ যদি সেই ঘাটেতে যায়, প্রফুল্ল কয় গভীর নেশায়, কেউ যদি সেই ঘাটেতে যায়, করুণ একটা সুর শুনতে পায়, করুণ একটা সুর শুনতে পায়, বলে আয় রে নদে আয়, আয়, প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়। নদে চানকা মাখা গেল, মন্ত্র পিতা শিখে এলো, প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়, প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়, প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়।
অনেকদিন পরে সত্যি একটা সুন্দর গান আপনার কাছে আমরা শুনতে পেলাম। তো আমার দাদা উত্তম সরকার মহাশয় কিছু বলবেন।
আসলে গানটি খুব কঠিন গান, অনেকদিন পর শুনলাম।
খুব সুন্দর হয়েছে। আর আপনি যেহেতু প্রথমেই বলে নিয়েছেন যে আমি চেষ্টা করছি, ওই গানটা শুনতে শুনতে ছোটোবেলায় শুনেছি তো অনেক কথা মনে পড়ে গেছে, তো সেখানে দাঁড়িয়ে ভুলগুলো যা আছে সেগুলো শুধরে নেবেন। আর যেহেতু এই গান গাওয়া হয় না সচরাচর, তাই গান গাইতে গিয়ে
অন্তত 30 বছর পরে গাইলাম।
তার মানে আপনি বুঝতে পেরেছেন যে আপনার কোথায় কোথায় সমস্যা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এমনি তো আপনি ভালো শিল্পী, সুন্দর গলা, মজা করে গান করেন, তারপরে যেই কথা যে কটাই বলেছেন মনে রেখেছেন, এর জন্য ধন্যবাদ। আমি 7 নম্বর দিলাম।
হ্যাঁ স্যার, আপনি বলুন।
সবই উত্তমবাবু বলেছেন। গানের মধ্যে একটা কথা খুঁজে পেয়েছি, নারী। ওই জায়গাটাকে একটু গাইবেন?
প্রাণ গেল তার নারীর মন্ত্রণায়।
নারীর মন্ত্রণা ছাড়া মানুষ মরে না। কেমন? হ্যাঁ, নারীর মন্ত্রণা ছাড়া মানুষ মরে না, এ কথা কি বিশ্বাস করেন? হ্যাঁ, এই অধরাকে ধরতে পারলে সব কিছুই জানা যায়। এইসব গুরু গোসাইরা এইসব নিয়ে থাকে তো, আর ভাবি যে সত্যি এরা কি আলোচনা করে, আমিও তখন আগে ভাবতাম, আর তাই গানের মধ্যে খুঁজে পেলাম, হ্যাঁ নারী বাস্তব। এরম নারী আমাদের, কিছু মনে করবেন না যারা শুনছেন, যারা দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কিছু মনে ভাববেন না। আগুনের কাছে মোম থাকলে গলে, হ্যাঁ অবধারিত গলব।
একদম ঠিক।
বুকের ওপর যদি মোম আগুন দেওয়া যায় তাহলে পুড়বে। তো নারী, আমরা ওই গানটার মধ্যে শুনলাম, নারীর মন্ত্রণায় আমার জীবন শেষ হলো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর এই গানটির উপহার দেওয়ার জন্য।
জয় জয় হরিবল।
আপনাকে আমি 8 নম্বর আমার তরফ থেকে।
আচ্ছা, আমি দুটো কথা।
ঘটনা হচ্ছে নারীর মন্ত্রণায় এটা যেমন বলছেন, কিন্তু আমি এই পৃথিবীর আলো দেখেছি সেই মাতৃগর্ভে।
অস্বীকার করার কিছু নেই।
অতএব নারী সত্তা আমার মধ্যে আছে। মায়ের চার, বাবার চার, গুরুর দিয়ে 10, এই যে কথাগুলো বলেন, অতএব আমি আপনার বিরোধিতা করছি না, কিন্তু
হ্যাঁ, না না, বিরোধী এটা কোনো অসুবিধা নেই। বিরোধী কেন? ফকির লালন ভেবে বলে মাকে ছুলে ছেলে মরে।
হ্যাঁ, এই মা আলাদা।
ওই মা আলাদা আর এই মা আলাদা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কোন মায়ের কথা বলছেন? বাবা যদি না থাকতো মায়ের জন্মই হতো না, যদি বলি।
হ্যাঁ, কিন্তু আমাদের যদি দেখি নারী মানে ন অরি, অরি মানে শত্রু, নারী কারো শত্রু নয়।
হ্যাঁ।
আগুনকে যদি আপনি ব্যবহার করতে না পারেন, আগুন দিয়ে আমরা যেমন রান্না করে খেতে পারি, তেমনি ঘরের চালে দিলে সে তো পুড়িয়ে ছাই করে দেবে। অর্থাৎ ব্যবহারটা জানতে হবে আমাকে।
তবে সবাই যখন বলছে আমি একটু বলি, না বললে নয়, দেরি হচ্ছে জানি, দাদা ইশারা দিচ্ছে আমাকে। এক মহাজন বললেন, না জানিয়া নারীর তত্ত্ব নারীতে হলে মত্ত, পুরুষের পরমার্থ নারীতে নাই কারি। আপনি যদি নারী তত্ত্ব জানেন তাহলে ওই নারী কিন্তু আপনাকে ক্ষতি করতে পারবে না। তা যাই হোক, স্যাররা ভালো কথা বলেছেন, আর আমি যা বললাম এই মহাজনও ভালো কথা বলেছে। আপনি আপনার জায়গায় গিয়ে বসুন।